What a final! শেষ ওভারের লড়াইয়ে সম্পন্ন হলো plate final H N B Royal Champions Trophy season four amateur powered by Jersey স্মিথের প্লেটের ফাইনাল শেষ হলো এবং যেখানে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে টিম বান্দো ডিজাইন। অভিনন্দন তাদেরকে এবং একই সাথে শুভকামনা রইল রুসলান স্টুডিওর জন্য। দুটো পর্ব এবং প্রথম পর্বের জন্য গেস্ট হিসেবে রয়েছেন মিস্টার ফয়সাল, টুর্নামেন্ট কমিটির অন্যতম মেম্বার, এবং এই মুহূর্তে player of the match Shaon Bhuiyan, দলীয় ক্যাপ্টেন বান্দো ডিজাইন, এক্সিলেন্ট ব্যাটিং এবং টুর্নামেন্ট কমিটির অন্যতম মেম্বার মিস্টার ফয়সালের কাছ থেকে এই মুহূর্তে প্লেয়ার অফ the match হওয়ার ক্রেস্ট গ্রহণ করছেন। চব্বিশ বল থেকে পঁয়ত্রিশ রানের অনবদ্য ইনিংস। শাওনের সাথে কথা বলতে চাই একটু। প্লেয়ার অফ the match একই সাথে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন, আনন্দটা কি দ্বিগুণ কিনা?
অবশ্যই আনন্দটা অনেক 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 ভালো লাগতেছে, বিশেষ করে অনেকদিন পরে নিজে ব্যাটিং করে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমাদের টিমটা আসলে প্রথম থেকে আমরা ভালো খেলতেছিলাম। আমাদের আসলে কাপ খেলা কাপ খেলার মতো টিম ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমরা মাঝখানে একটা গেম অনেক বাজেভাবে হেরে গেছি, এই জন্য আমাদের প্লেট খেলতে হয়েছে। যাক, দোয়া করবেন যাতে নেক্সট টাইম আমরা প্লেট কাপ খেলতে পারি, ক্লাব কাপ চ্যাম্পিয়ন হতে পারি ইনশাল্লাহ।
একদম ছোট করে জানতে চাই, কেমন দেখলেন টুর্নামেন্টের আয়োজনটা?
আলহামদুলিল্লাহ, টুর্নামেন্টের অর্গানাইজেশনের দিক দিয়ে যদি বলতে যাই তাহলে অনেক সুন্দর হয়েছে সব কিছু। আমার কাছে ভালো লাগছে personally. Thank you,
Thank you এবং কংগ্রাচুলেশন আপনাকে।
thank you.
Mister ফয়সালকে আরও একবার চাই এই মুহূর্তে টিম রুসলান স্টুডিও, তাদের জন্য অবশ্যই একটা করতালি আশা করছি, তারাও বেশ চমৎকার খেলেছে এবং এই মুহূর্তে মেডেল গ্রহণ করবার জন্য টিম রুসলান তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। রুসলান স্টুডিওর ক্যাপ্টেন মিস্টার রুসলান, তিনি অবশ্য দলের পক্ষে মেডেলগুলো গ্রহণ করবেন এবং আমাদের সাথে রয়েছেন মিস্টার রাজু, ম্যাচ রেফারি, এবং রুসলান স্টুডিওর ক্যাপ্টেন, তিনি অবশ্য মেডেল গ্রহণ করছেন এবং একই সাথে চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। চ্যাম্পিয়ন ট্রফিটি প্রদান, in fact runners up trophy, runners up ট্রফিটি প্রদান করবেন মিস্টার ফয়সাল, টুর্নামেন্ট কমিটির অন্যতম মেম্বার। অভিনন্দন। একটু শর্ট কথা বলতে চাই, হেরেছেন বাট খুবই ভালো খেলছেন আপনারা, কোন জায়গায় হারটা আসলে হয়েছে মনে হয়?
আসলে cricket is unpredictable game. We played well and more or less it has been improvement because আমরা লাস্ট তিন বছর ধরে we are playing in corporate cricket regularly সব টুর্নামেন্টে অ্যান্ড আস্তে আস্তে আমাদের খেলা বেটার হচ্ছে। We are coming up as a good team gradually. So আর একটু টাইম লাগবে হয়তো বা, but we'll come back strong again in the next tournament. Thanks.
টিমের কথা বলছিলেন, টুর্নামেন্টটা কেমন দেখলেন?
Tournament has been good. First time খেললাম এখানে and we had a good team and এখানে অনেক ভালো ভালো টিম ছিল যারা অনেক ভালো ভালো প্লেয়ার নিয়ে আসছে। So it has been a good experience, to be honest, and looking forward to play in the next season as well.
Good luck আপনার জন্য এবং পরবর্তী সিজনগুলো দেখবো আশা করছি।
Thank you so much.
এবং এই মুহূর্তে দ্বিতীয় রাউন্ড, যেখানে আমাদের টুর্নামেন্টের chief organiser mister Nishu Ahmed Chowdhury, তাকে আমন্ত্রণ জানাচ্ছি। একটা জোরে করতালি আশা করছি নিশু আহমেদ চৌধুরীর জন্য, টুর্নামেন্ট অর্গানাইজার। এবং এই মুহূর্তে বান্দো ডিজাইন লিমিটেডের পক্ষ থেকে সকল খেলোয়াড়দেরকে আসার জন্য অনুরোধ করছি। বান্দো ডিজাইন লিমিটেড চ্যাম্পিয়ন টিম প্লেটের এবং তাদের মেডেলগুলো গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। মিস্টার শাওন চৌধুরী, শাওন ভুইয়া, তার নেতৃত্বে অবশ্য চ্যাম্পিয়নের মেডেলগুলো নেবেন এবং চ্যাম্পিয়ন মেডেলগুলো পরিয়ে দিচ্ছেন H N B Royal Champions Trophy season four amateur powered by Jersey Smith এই টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা এবং একই সাথে chief organiser mister Nishu Ahmed Chowdhury, handsome man, এবং একই সাথে সকল হ্যান্ডসামদেরকে অবশ্য মেডেল পরিয়ে দিচ্ছেন চ্যাম্পিয়ন টিম। একে একে পাভেল, যিনি অবশ্য প্রথমে ক্যাচটা ধরেছিলেন, ডেসপারেট ব্যাটার মিস্টার রহমান, তাকে দেখতে পাচ্ছি। রাজু রয়েছেন এবং যদিও আমাদের সাথে ম্যাচ রেফারি রাজু, তিনিও রয়েছেন। রাসেল, সাগর এবং নূরে আলম জিকো, যদিও জার্সির নাম্বার এবং নামটা ভিন্ন। এবং শেষে রয়েছে mister Shaon, experience campaigner Suman, evergreen, সাথে রয়েছে বাবু, তাকেও দেখতে পাচ্ছি। এবং একে একে সকলকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। Champion team Tarek Miru, mister Sajal এবং একই সাথে দলের অন্যান্য সদস্যদের। এবং chief organiser mister Nishu Ahmed Chowdhury, অনেকটা আমরা বরবাদ মুভি দেখেছি, বরবাদ মুভির নায়কের মতো লাগছে অনেকটা, তার কাছ থেকে এই মুহূর্তে ট্রফি গ্রহণের জন্য অনুরোধ করছি চ্যাম্পিয়ন টিম বান্দো ডিজাইন লিমিটেডের শাওন ভুইয়াকে। শাওন ভুইয়া প্লিজ চ্যাম্পিয়ন ট্রফিটা গ্রহণ করবেন এবং দল থেকে অবশ্যই বেশ উৎসাহ তাকে দেওয়া হচ্ছে। দুর্দান্ত একটা মুহূর্ত এবং এই মুহূর্তে শাওন ভুইয়ার সাথে পুরো টিম যদি জয়েন করে অবশ্যই নিঃসন্দেহে একটা ভালো গ্রুপ ফটো আশা করছি। এবং পরবর্তী ম্যাচ দেখবার আগাম আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ম্যাচের টস পর্বে। ধন্যবাদ।